নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Durga Charan Purulia ইউটিউব চ্যানেল। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি আপনাদের কাছে, সে বিষয়টা হচ্ছে যে এর পরে যে ফাগুন মাস চলে আইলো, ফাগুন চৈত বৈশাখের পরে কত বিটির বাপের মন পুড়বে, কত গরিব দুঃখীর ছাতি ফাটে যাবে, কিসের জন্য না বিটির জ্বালায়। তো সবাইকেই বলছি নিজের নিজের সমাজের থেকে একটু পণ প্রথাটা তুলে ধরার চেষ্টা করো, এমন ব্যবস্থা করো যাতে পণ লিয়া দিয়া কোনো থাকে নাই, তবে একটু সবাই একটু বাচ্চা মরা সমান হয়ে যাবে। কারণ যার বেটা আছে সে কিন্তু অনেক ফুর্তি করছে বিহার দিনে, কিন্তু পরে ওয়াকেও পস্তাতে হয়, কিন্তু বুঝতে পারে না সেই সময়। কিন্তু বিটির বাপের যে দুঃখটা লাগছে সেই সময়টা, সেটা বিটির বাপেই জানছে। তো সে একটা গান গোবিন্দ লাল মাহাতোই গাইছিল, তো ওই গানটা শুনে আমার অনেক ভালো লাগেছিল। সে যেহেতু এই গানের মধ্যে দু এক লোককে দু এক কথা বোঝাতে পারে, তো গানটা শুনো কি বলছে। আহা হা, সমাজে লাগেছে আগুন, পন টাকার লাগে গো। সমাজে লাগেছে আগুন, পন টাকার লাগে গো। সে আগুনে পুড়ে কত বিটির বাবার মন গো। সে আগুনে পুড়ে কত বিটির বাবার মন গো। বিটির বাবার সপুর আছে, পন টাকার লাগে গো। বিটির বাবার সফুর আছে, পন টাকার লাগে গো। বেটার বাপাই ডিজে বাজায়, ফুর্তি করে ঘরে গো। বেটার বাপে ডিজে বাজায়, ফুর্তি করে ঘরে গো। বহাল বলো বাজ বলো, সব কিছুই গুছাছে গো।
বহাল বলো বাদ বলো সব কিছুই গুছাছে গো। বিটির জ্বালায় বিটির বাপের ভিখারি সাজিছে গো। বিটির জ্বালায় বিটির বাবা ভিখারি সাজিছে গো। নিজের সমাজের পন টাকাটা উঠাও গো, সবাই মিলে নিজের বিটির নিজেই সবাই বাঁচাও গো। সবাই মিলে নিজের বিটি নিজেই সবাই বাঁচাও গো। বেটি বাঁচাও বেটি পড়াও, বেকার না করে দিও গো। টাকার লোভে বেটার বাপে দুঃখ নাই দেই বিটি গো। টাকার লোভে বেটার বাপে দুঃখ দেই শুধু বেটি গো। তো নমস্কার বন্ধুগণ, সত্যি যদি এই গানটা একটু কারো ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর নিজের নিজের সমাজে সবাই একটু ভালো মন্দ বিচার করে এই কথাটা বিচার করবে যে টাকা লেনদেনটা কি ভালো সব জিনিস হচ্ছে। যে এত কষ্ট করে বিটিটাকে বড় করছে, আরও দিতে যে ওর বিটির বাপের মানে এত সমস্যায় পড়ে যাচ্ছে, লোকের পাশে হাত পাচ্ছে, আমাকে দশ হাজার দাও, আমাকে পাঁচ হাজার দাও, কত কষ্ট করে বিয়া দান দিচ্ছে। তো প্রত্যেকটা সমাজবাসীকে আমি জানাই অনুরোধ যে নিজের নিজের গ্রামে মিটিং টিটিং করে এই সমাজ থেকে পণ প্রথাটা উঠাবার চেষ্টা করো। রাধে রাধে, সবাই ভালো থাকো। আবার আসবো গান নিয়ে।